নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মুচমুচে ফুলকপির পকোড়ার রেসিপি। ফুলকপি সারা বছর পাওয়া গেলেও শীতকালীন যে ফুলকপিটা হয় তার মজাটাই কিন্তু আলাদা। আর শীতের দিনে সন্ধ্যাবেলায় এক কাপ গরম চা আর তার সঙ্গে যদি এরকম গরম গরম মুচমুচে ফুলকপির পকোড়া থাকে তবে সন্ধ্যাটা কেমন জমে যাবে একবার ভাবো তো। তো বন্ধুরা, তাহলে চলো দেখে নিই আজকে আমি এই ফুলকপির পকোড়াটা কিভাবে তৈরি করলাম। তো তার জন্য সবার প্রথমে অবশ্যই আমার ফুলকপি লাগবে। আর তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ফুলকপিটাকে আমি একটু ছোট করে কেটে নিয়েছি। এবারে এটাকে আমি ভালো করে ধুয়ে নেব। ফুলকপিগুলোকে কিন্তু খুব ভালো করেই ধুতে হয়, না হলে অনেক সময় কিন্তু এর মধ্যে পোকা থাকে। বেশি করে জল দিয়ে বেশ ডুবিয়ে খুব ভালো করে ধুয়ে নেবে। তবে আজকে আমার এই ফুলকপিটা কিন্তু একেবারেই ফ্রেশ আছে, কোনো রকম পোকা এর মধ্যে নেই। তবে তোমরা চাইলে কিন্তু ফুলকপিটাকে একটু নুন জলে ভিজিয়ে রেখে দিতে পারো, তাহলে এর মধ্যে যদি কোনো পোকা থাকে সেটা বেরিয়ে যাবে। ফুলকপিটা ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেলে এবারে আমি ফুলকপিগুলোকে হালকা একটু ভাপিয়ে নেব। তার জন্য তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে একটা বাটিতে জল বসিয়ে দিয়েছি। এবার জলটা গরম হওয়ার জন্য ওয়েট করব। আর জলের মধ্যে আমি দিয়ে দিয়েছি অল্প নুন। তো দেখতেই পাচ্ছ জলটা পুরোপুরি ফুটে গেছে। এবারে আমি ফুলকপিগুলোকে এর মধ্যে দিয়ে দেব। ফুলকপি কিন্তু খুব বেশিক্ষণ সেদ্ধ করার দরকার নেই। একটু জলটা ফুটে উঠলেই যখন দেখবে ফুলকপির কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে, তখনই কিন্তু জল থেকে চেকে ফুলকপিটাকে নামিয়ে নেবে। এখানে কপিটা যদি বেশি সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু পকোড়াগুলো একেবারেই মুচমুচে হবে না। একেবারে এরকম যখন জলটা পুরোপুরি ফুটে যাবে তখনই কিন্তু এগুলোকে নামিয়ে নেবে। তো দেখতেই পাচ্ছ আমার ফুলকপিগুলো সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি ফুলকপিগুলোকে জল থেকে তুলে একটা পাতলা থালার মধ্যে নিয়ে নেব, যাতে ফুলকপিগুলো খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় এবং ফুলকপির গায়ে যে জল জল ভাবটা আছে সেটা শুকিয়ে যায়। তোমরা চাইলে কিন্তু পাখার নিচেও রেখে দিতে পারো। আর প্রায় ঘন্টাখানেক মতো কিন্তু ওয়েট করবে, যাতে ফুলকপিগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। ফুলকপিগুলো যতক্ষণে ঠান্ডা হয়ে যাচ্ছে ততক্ষণে আমি এদিকে ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য সবার প্রথমে আমি এখানে প্রায় 1 কাপ মতো বেসন নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কয়েকটা মশলা অ্যাড করে নেব। তার মধ্যে সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কালো জিরে। যে কোনো পকোড়ার মধ্যে কিন্তু কালো জিরেটা খুব ভালো একটা ফ্লেভার নিয়ে আসে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করবে সেই অনুযায়ী দিয়ে দেবে।
এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু আদা বাটা আর একটু রসুন বাটা। এই আদা রসুন বাটাটাই কিন্তু ফুলকপির পকোড়ার মধ্যে খুব ভালো একটা টেস্ট নিয়ে আসবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ মতো সর্ষের তেল। আর টেস্টটা ব্যালেন্সের জন্য এখানে দিয়ে দিয়েছি সামান্য চিনি। চিনিটা কিন্তু পকোড়াগুলোর কালারটাও সুন্দর করতে সাহায্য করবে। আর সবশেষে আমি দিয়েছি 1 চামচ মতো কর্নফ্লাওয়ার। এবারে আমি একটু আলতো হাতে ভালো করে মিশিয়ে নেব। তোমরা এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে কিন্তু চালের গুঁড়োটাও দিতে পারো, এটা পকোড়াগুলোকে মুচমুচে করতে অনেকটা সাহায্য করবে। এবারে আমি অল্প অল্প জল দিয়ে বেশ ঘন একটা ব্যাটার তৈরি করে নেব। জলটা কিন্তু অল্প করেই দেবে, খুব বেশি পাতলা হয়ে গেলে কিন্তু ফুলকপির গায়ে ব্যাটারটা লাগবে না আর পকোড়াগুলো মুচমুচে হবে না। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা কিন্তু লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবে যাতে আমার পোস্ট করা ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এই হ্যান্ড উইক্সটা দিয়ে কিন্তু খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু খুব ভালো করে ফেটাতে হবে যতক্ষণ না পর্যন্ত বেসনের কালারটা হালকা চেঞ্জ হয়ে আসছে। এই পর্যায়ে কিন্তু 2-3 মিনিট ধরে এইভাবে বেসনটাকে ফেটিয়ে নিতে হবে। তোমরা চাইলে কাঁটা চামচ দিয়েও ফেটাতে পারো। তারপরে আমি আবার হালকা অল্প একটু জল দিয়ে আর একটু পাতলা করে নিয়েছি। দেখতেই পাচ্ছ ব্যাটারটা কীরকম ঘনত্বটা এসেছে। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও কিন্তু হবে না। বেশি ঘন হয়ে গেলে ফুলকপির গায়ে ব্যাটারটা খুব বেশি লেগে গেলে কিন্তু পকোড়াগুলোর টেস্ট ভালো আসবে না। ব্যাটারটা তৈরি হয়ে গেলে এরকম একটা ফুলকপি এর মধ্যে ডুবিয়ে দেখে নেবে। ফুলকপির গায়ে যদি এরকম ব্যাটারটা লেগে থাকে তাহলেই বুঝতে পারবে যে ব্যাটারটা পুরোপুরি ঠিকঠাক হয়েছে। এবারে চলে যাব পকোড়াটা ভাজার জন্যে। তার জন্যে গ্যাসের উপর বসিয়ে দিয়েছি কড়াই। আর এই যে আমার ছেলে চলে এসেছে, আমি একটু তেল দেব বলে কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এরকম একটু ব্যাটার দিয়ে দেখে নেবে যে তেলটা ঠিকঠাক গরম হয়েছে কি না। দেখতেই পাচ্ছ ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এটা ভেসে উঠেছে আর ব্যাটারটা কিন্তু পুরো ফুলেও উঠেছে। তার মানে আমার তেলটা কিন্তু পুরোপুরি রেডি পকোড়াটা ভাজার জন্যে। এবারে ফুলকপিগুলোকে একে একে ব্যাটারে ডুবিয়ে তারপরে তেলের মধ্যে ছেড়ে দেব। আর ফুলকপিগুলো দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেবে, না হলে কিন্তু তলা থেকে ফুলকপি পকোড়াগুলো পুড়ে যাবে আর উপর থেকে কিন্তু ভাজা হবে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় 10-15 মিনিট টাইম নিয়ে কিন্তু পকোড়াগুলোকে ভাজতে হবে। যে কোনো পকোড়া ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে ভাজতে হয়, না হলে কিন্তু পকোড়াগুলো উপর থেকে কালার চলে আসে আর ভেতর থেকে কাঁচা থেকে যায় আর পকোড়া কিন্তু মুচমুচেও হয় না। তো দেখতেই পাচ্ছ একটা পাশ একটু হালকা কালার চলে এসেছে, তাই আমি পকোড়াগুলোকে উল্টে দিয়েছি। এবার এটাকে লাল লাল করে ভেজে নেব।
তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো পকোড়াগুলোকে কত সুন্দর একটা কালার এসেছে। আমি আরও 2-1 মিনিট মতো ভেজে তারপরে কিন্তু পকোড়াগুলোকে তুলব। ফুলকপির পকোড়া কিন্তু বিভিন্ন রকমভাবেই তৈরি করা হয়, তবে আমি আজকে যেভাবে পকোড়াগুলো তৈরি করেছি এইভাবে যদি তোমরাও বাড়িতে পকোড়া তৈরি করো তাহলে কিন্তু সবাই খুশি হয়ে যাবে। আর একবার যে এরকম ফুলকপির পকোড়া খাবে সে কিন্তু আর অন্য কোনো ধরনের ফুলকপির পকোড়া খেতে চাইবে না, সবাই কিন্তু খুব প্রশংসা করবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার একবার পকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আর আমি সেগুলোকে তুলেও নিয়েছি। এবার আমি বাদবাকি যে ফুলকপিগুলো রয়েছে সেগুলোকেও দিয়ে নেব আর একইভাবে সময় নিয়ে কিন্তু আমি এই পকোড়াগুলোকেও ভেজে নেব। আমি যখন এইভাবে পকোড়া করি তখন বাবুসোনা কতক্ষণে ভাজা শেষ হবে সেই অপেক্ষা করে, আর সেই দেরিও তো ওর সহ্য হয় না, কড়াই থেকে তুলেই ওকে কিন্তু দু একটা দিয়ে দিতে হয়। তো দেখতেই পাচ্ছ পকোড়াগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি তোমাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি পকোড়াগুলো কতটা মুচমুচে হয়েছে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো উপরটা কতটা মুচমুচে হয়েছে আর ভেতরটা একেবারে নরম সফট হয়ে গেছে ফুলকপিগুলো। শীতকালীন ফুলকপি দিয়েই কিন্তু ফুলকপির পকোড়াটা বেশি ভালো হয় খেতে। এই যে দেখো, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো হাতের সাহায্যে একটু চাপ দিলেই কিন্তু মুচমুচে হয়ে গুঁড়ো হয়ে যাচ্ছে আর ভেতরের ফুলকপিগুলোও কতটা নরম হয়ে গেছে। তো বন্ধুরা, একবার হলেও বাড়িতে এই পকোড়াটা তৈরি করে দেখবে, কথা দিচ্ছি ভালো লাগবে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা লাইক আর কমেন্টের মাধ্যমে কিন্তু আমাকে জানাতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্যে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।